তুমি একটা নতুন বিয়া করো, তখন তুমি কবা যে ওটাই স্বাদ বেশি।
এই কথা কোনোদিন বলবো না তুমি, ঠিক আছে?
হুম, ঠিক আছে, বলবো না, খাও।
হ্যাঁ হ্যাঁ নিতা, বাহ আজকে তো বেশ সব সাজানো গোছানো আছে। আর এতদিন এটা ওইটা এইখানে, ওইটা এখানে, সেটা সেখানে, আজকে বেশ জায়গাটা জায়গায় রয়েছে, গ্যাসের জায়গায় গ্যাস, বাসন বাসনপত্র, রান্না বান্না করে জিনিস জায়গার মধ্যে রেখেছে। আজ দেখে মনে হচ্ছে ঘরে মানুষ বাস করে, ঠিক আছে? বেশ পয় পরিষ্কার করে রেখেছে। আরে বসি, কখন আইছো?
অনেকক্ষণ হয়েছে পিসমশাই আইছি।
আরে তুমি যে কইতেছ সব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দিকে জায়গা আছে, জানো আজকে কে করছে?
হুম, কে করছে?
তাপসী মা করছে। আর পিসি এখন তুমি পুরোপুরি সুস্থ হওনি, তুমি গিয়ে বসো, আমি আস্তে আস্তে সব করে দিছি। সব করলো, আর আমি মশলাটা সিন্নটা মানে বেটে দিলাম, তাপসী মা মাছটুকু রান্না করলো। হ্যাঁ, আর তুমি দাঁড়াছো করো, যাও।
কেন
তাপসী মা দেখাচ্ছি যে পিসি সাহেব ভাত খেয়ে যাবো, যাইবা তোমার না, যা যা তারপর আসো, যাও যা যাও, যাইবা না কিন্তু এতক্ষণ অপেক্ষা করছো, আর একটু অপেক্ষা করো, পিছনে তারপর
ভাত খাইনি? আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ঠিক আছে।
আসলে সবাই একসঙ্গে খাবো আজকে আনন্দ করে, ঠিক আছে?
আচ্ছা,
আমার আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, একটু খারাপ লাগলো কিছু করার নাই, কারণ এখন আবহাওয়া এমন আবহাওয়ার জন্য হয়তো হইতে পারে, ঠিক আছে? বসো পিছনে তারপর তাড়াতাড়ি আইবা।
আচ্ছা
হ্যাঁ, তারপর কও, তোমার কইতাছি কি রান্না করছো?
আজকে আমি ওইটা রান্না করছি রিঠা মাছ আর এই যে কুদরি আছে না, কুদরি ভাজা।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখলাই কি রান্না করছি, বাড়িতে দিলাম আমি। যা।
দেখো দেখো বাবা, আমার ঘরের লোক সুস্থ হয়ে গেছে, আমাদের জন্য খাবার নিয়ে এসছে। আমি তো এটাই চেয়েছিলাম।
এই তুমি কি কিছু কম করছো? দোকানদারি বন্ধ কইরা মানে আমার কাজ করছো, সংসারের কাজ, ছেলে মেয়ে দেখাশোনা করছো, আর বৌমাকে কিছু কম করছে? আবার তুমি শাড়ি ব্লাউজ ধুয়া দিছো, লোকে কইছে বউ শাড়ি কাপড় ধুয়া দিছে। হ্যাঁ, আর ওরা কি আমার মতো? ওরা আমার মতো খায় একটা দেড়টার সময়।
বাজারে গিয়ে দেরি হয়ে গেছে বলো, ঠিক আছে? কাজ ছিল, দেরি হয়ে গেছে।
হ্যাঁ, একটা দেড়টার সময় খায়, আর আমরা আমাদের চাইটা আর কার আছে দেখো তো এরকম মিল। দেখো আমার কিন্তু, আমরা কিন্তু রক্তের সম্পর্ক একই ইসে, কিন্তু লোকে ভাবে কি করতো যে দুঃসম্পর্কের সম্পর্ক আমাকে, কিন্তু না, আমরা হচ্ছে একই আপন, একদম আপন আমরা।
আরে দাদা খিদে পাচ্ছে, তাড়াতাড়ি দাও।
খেতে খেতে দাও, খেতে খেতে দাও, খেতে দাও,
হ্যাঁ দিতেছি।
দেখো আমি কোনোদিনও পাঁচ মানে এত পাঁচটার সময় চারটার সময় ভাত খাই না, আমরা খাই দেড়টা থেকে দুটোর মধ্যে। আর পিসি বাড়িতে আসলাম, পিসমশাই জন্য অপেক্ষা করছিলাম, পিসমশাই দেরি হয়ে গেছে।
আমার দেরি হয়ে গেছে।
তোমার তো কইলা তুমি খাও বৌমা, তোমার পিছনে তো দেরি হবে, তুমি কইলা না পিসার সঙ্গে খাইবা, তা আমি কি করবো মা কও?
একা একা খেতে কি ভালো লাগে? একসঙ্গে খাওয়ার মিলটাই আলাদা, বুঝলা? একা একা খেতে ভালো লাগে আমার?
আচ্ছা এখন দাও, দাও এখন দাও।
তাহলে খাও,
তোমার একটা কথা কমু, তোমার মধ্যে একদিন তোমার বাবা নিমন্ত্রণ করবা, আমি করে রান্না বান্না করে খামু।
তো আমার বাবার নিমন্ত্রণ খাওয়া?
হ্যাঁ
আচ্ছা তাহলে খাওয়া, সে নিমন্ত্রণ তুমি করবা।
কইবা কিন্তু তুমি ফোনে কয় দিবা যে পিসি কইছ তোমার নিমন্ত্রণ করছে, আমি তো আমি তোমার ফোনে কমু,
না না তুমি নিজে, তুমি নিজে বলে দিও,
হ্যাঁ তুমি,
তোমার ফোনে আমি যাব না, আমি তোমার ফোনে কমু।
তুমি বলে দিও, ঠিক আছে?
হ্যাঁ তুমি নিজে মুখে কবা সেটাই। তাহলে আমার বাবা তাড়াতাড়ি লাফায় লাফায় তাড়াতাড়ি আয়া পড়বো যে বিয়ায় নিমন্ত্রণ করছে, যাই যাই যাই।
লাফা লাফা যাইবে তাহলে ভালো।
তাহলে
আচ্ছা আসুক আসুক। তিন দিন যেমন চলছিলাম, আজকে মনটা পরিষ্কার হয়ে গেল। হুম, তোমার জবাব নেই, ঠিক আছে?
হ্যাঁ, খাও।
তোমার প্রশংসা করছি না,
আমার কি ভালো লাগতো তুমি দোকানদারি করে বসে রান্না বান্না করতা?
ওইটা হয়, ঠিক আছে?
হ্যাঁ, সবাই ওই কথাই বলে, ঠিক আছে? তুমি একটা নতুন বিয়া করো, তখন তুমি কবা যে ওটাই স্বাদ বেশি।
এই কথা কোনোদিন বলবো না তুমি, ঠিক আছে?
হম, ঠিক আছে, বলবো না, খাও।
হ্যাঁ।
অবশ্যই এখন ঘুমের রান্না করে না কেন কাকাকে?
আরে ধোয়ার কথা কেন করা জানো, পিছনে নিয়ে তো রান্না করবে দেখা গ্যাস নিয়ে আইছে, বুঝলা?
ও তা।